ওম নারায়ণ নমঃ। এই ছবিটাতে আমরা দেখতে পাচ্ছি একজন বেদ ভগবানের পায়ের তলায় বসে আছেন, আর দেখতে পাচ্ছি ভগবানের পা থেকে অঝরে রক্ত বয়ে যাচ্ছেন। কিন্তু কেন এমন হলো সেটাই আমরা আজকে জানব। এই ঘটনাটি ঘটেছে দ্বাপর যুগের অন্তিমে। দ্বাপর যুগেও ভগবান ছিলেন srikrishna, শ্রীকৃষ্ণের অবতার। যখন সেই যুগের বিনাশ হলো তখন ভগবান ভাবলেন এখন উনি একটু বিশ্রাম নেবেন। বলরাম দেবও সমুদ্রের তীরে বসে একাগ্র চিত্তে পরমাত্মার ধ্যান করতে লাগলেন। আত্মাকে আত্মস্বরূপে স্থির করে মনুষ্য দেহ ত্যাগ করলেন। এবার আমারও নিজের লীলা সম্বরণ করা উচিত, এই কথা ভাবলেন ভগবান srikrishna. তখন তিনি একটি বটগাছের নিচে গিয়ে চুপচাপ মাটির ওপরে বসলেন। সেই সময় তিনি চতুর্ভুজ রূপ ধারণ করেছিলেন। তিনি রেশমি পীতবর্ণের চাদর আর সেই রকম একটি কাপড় পরেছিলেন। তার রূপ বড়ই মঙ্গলময় ছিল। মুখপদ্মের উপরে ছিল মৃদু হাস্য, আর কপালের উপরে ছিল নীল নীল অলোক রূপ সুন্দর দেখাচ্ছিল। পদ্ম পাপড়ির মতোই ছিল সুন্দর সুকুমার দুটি চোখ, কানে সুন্দর কুণ্ডল ঝিকমিক করছিল, কাঁধের উপরে যজ্ঞোপবীত, মাথায় মুকুট, কবজিতে কঙ্কন, বাহুতে বাজুবন্ধ, গলায় হার ও কৌস্তুভমণি শোভায় শোভা পাচ্ছিল। হাঁটু পর্যন্ত ছিল বনফুলের মালা, শঙ্খ, চক্র, গদা ইত্যাদি অস্ত্রগুলো প্রভুর শোভা আরও বাড়িয়ে দিয়েছিল। তখন তিনি ডান হাঁটুর ওপরে বাঁ পা রেখে বসেছিলেন, আর ওনার পা লাল লাল রক্তের মতো ঝিলিক দিচ্ছিল। ওখানেই কিছু দূরেই ছিলেন একজন জরা নামে শিকারী। তিনি তার তীরের ফলাটি ওইখানে রেখে বসেছিলেন। ভগবানের লাল রঙের চরণতলকে দেখে তিনি মনে করেছিলেন কোনো একজন হরিণের মুখ হতে পারে। তাই তিনি তার নিজের ধনুকটি তুলে ধরলেন এবং শ্রীপ্রভুর চরণের দিকে ত্রাক করে তীর ছুড়লেন। অমনি জরা দৌড়ে দৌড়ে ওই জায়গায় এলেন। যখন তিনি এসে দেখেন সেখানে কোনো হরিণ ছিল না, সেখানে ছিল শ্রী ভগবান কৃষ্ণ। জরা তো বুঝতেই পারলেন যে তার অপরাধ তো হয়েই গেছে। তখন সে ভয়ে কাঁপতে লাগলো। তখন তিনি ভগবান শ্রীকৃষ্ণের চরণে মাথা ঠেকিয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। আর ঠিক তখনই জরা কাঁদতে কাঁদতে বললেন, হে মধুসূদন, আমি না জেনেই পাপ করেছি, সত্যিই আমি বড় পাপী, কিন্তু আপনি তো পরম মহানুভব, আপনি কৃপা করে আমার অপরাধ ক্ষমা করুন। তখন জরা বললেন, প্রভু, মহাত্মারা বলেন যে আপনার স্মরণ মাত্রে মানুষের সমস্ত অজ্ঞানতা নষ্ট হয়ে যায়। বড়ই পরিতাপের বিষয় যে আমি আপনাকে আঘাত দিলাম। আপনি আমাকে মেরে ফেলুন, কারণ মরে গেলে আমি আর কখনো আপনার মতো মহাপুরুষের কাছে অপরাধ করব।
তখন ভগবান srikrishna কি বললেন জানেন? জরা, তুমি ভয় পেও না, তুমি তো আমার ইচ্ছা মতোই কাজ করছো। যাও, আমার আজ্ঞায় তুমি স্বর্গে গিয়ে বাস করো, যেখানে শুধু পুণ্যবানরাই যেতে পারে। জরা শিকারী তখন ভগবানকে তিনবার পরিক্রমা করে স্বর্গে চলে গেলেন। ভগবান শ্রীকৃষ্ণের পরম ধামে প্রস্থান দেখবার জন্য সমস্ত দেবতারা অত্যন্ত উৎসুক হয়ে সেখানে তারা সকলে শ্রীকৃষ্ণের লীলা কীর্তন করতে লাগলেন। তাদের অতিশয় ভক্তি সহকারে ভগবানের ওপর পুষ্পবৃষ্টি করতে লাগলেন। দেবতাদের চোখের জলের সামনে ভগবান srikrishna সশরীরে নিজ ধামে চলে গেলেন। স্বর্গে বাজতে লাগলো নাগাড়া আরও নানা রকমের বাদ্যযন্ত্র। এরপর ভগবান srikrishna যখন এই লোক থেকে স্বর্গলোকে যান, তখন ওনার সাথে সাথে এখানকার সত্য, ধর্ম, ধৈর্য, শ্রী ও প্রীতিও বিদায় নিল। ব্রহ্মা, শঙ্করাদি প্রভৃতি দেবতাগণ ভগবানের এই পরম যোগীময়ী গতি দেখে নিজেরা প্রশংসা করতে করতে নিজেদের লোকে প্রস্থান করলেন। আর এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের দ্বাপর যুগের অন্তিম লীলা। শেষ অবধি ভগবানও জরা নামে এক ব্যাধের হাতে তীরবিদ্ধ হয়ে এই লোক থেকে স্বর্গলোকে প্রস্থান করলেন। আপনারাও যদি ভগবান শ্রীকৃষ্ণকে একটু ভালোবেসে থাকেন তাহলে কমেন্টে বলুন জয় srikrishna, harekrishna, radhe radhe. আর ভগবান শ্রীকৃষ্ণের এই মধুরময় লীলা শ্রবণ করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। harekrishna, সবার মঙ্গল হোক। জয় শ্রী রাধে।